শুভ সকাল, good morning and welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করবো তোমাদের ভিডিও ভালো লাগবে, পুরো ভিডিও দেখবে। আজকের হলো শনিবার আর সময় হলো সকাল 8টা। তো এখন থেকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। আমি স্নান করে নিয়েছি, নিয়ে আমি আমার ঠাকুর ঘরে চলে এলাম। এখন পুজো দেবো। চলো পুজোটা দিয়ে নিই, নিয়ে হচ্ছি, চলো। এখন বাজে 9টা আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবারে রান্নাঘরে যাব, রান্না করব। চলো। যে রাত্রিরে এত ঠান্ডা লেগেছে, বিছানার ওপর উঠে গেছে আর নিচে নামেনি। তা আমার মেয়েটাকে বলেছিলাম, বলি বাবু টেবিলের ওপরে দুটো কাঁচের গ্লাস আছে, দুটো কাঁচের গ্লাসে দুই রকম জিনিস ভেজাবি, একটা হচ্ছে কি মেথি ভেজাবি আর একটা মৌরি ভেজাবি। মেথিটা পাপাই খাবে, মৌরিটা আমি খাবো। সেই জন্য দুটো কাঁচের গ্লাসে দুই রকম জিনিস ভেজাতে বলেছি। ঠিক এই জায়গাটাতে কিশমিশ আছে, আমন্ড আছে, মেথি আছে, মৌরি আছে, সব রকম আছে। তো ওখানে সমস্ত জিনিসটা ওখানে গুছিয়ে রেখেছি। আর ব্যাপারটা কী হয়েছে, মৌরিটা না কাল ভাত খাওয়ার পরে শ্রেয়ার ঘরে আমি নিয়ে গিয়েছিলাম, অল্প একটু মৌরি ভিজি মানে খেয়েছি, ভাত খাওয়ার পরে অল্প একটু মৌরি খেয়েছি। তো আমার মেয়ে মৌরির কোটো মানে খুঁজে পায়নি। তা খুঁজে পায়নি সেটা তো আমাকে জিজ্ঞাসা করবে যে মা মৌরির কোটো কোনটা, কি মৌরির কোটো পাচ্ছি না। ও কী করেছে, রান্নাঘরে থেকে পাঁচ ফোড়ন নিয়ে এসে আর এই আমার জন্য ভিজিয়ে রেখে দিয়েছে, আমি খাবো। পুজো দিয়ে এসে আমি ভাবছি ওই জলটা খেয়ে নিই। তা জল খেতে গিয়ে দেখি এটা পাঁচ ফোড়ন, এই দেখো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন নিয়ে আমার মেয়ে আমার জন্য ভিজিয়ে রেখেছে রাত্রিরে। কী আর বলবো, ছেঁকে নিয়ে এটা খেয়ে নিই। আমার মেয়ে আমার জন্য অনেক কষ্ট করে ভিজিয়ে রেখেছে পাঁচ ফোড়ন। খেয়ে দিনটা ভালোভাবে শুরু করি।
জীবনের প্রথমে খেলাম, তাও আবার আমার মেয়ের জন্য। জল খাওয়া কমপ্লিট, এবারে ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টে কি বানানো যায় তাই ভাবছি। কি খাবো? মুড়ি খাবো, মুড়ি আর চা। আর আমার মেয়ে যে পাঁচ ফোড়ন ভিজিয়ে রেখেছিল, এটা যদি আমি ওকে বলি, ও বলবে ওটাই তো মৌরি ছিল, ও বিশ্বাস করবে না, ওই জন্য রেখে দিয়েছি। ঘুম থেকে উঠলে ওকে দেখাবো। তিনজনে তিনটে ডিম ভাজা বানিয়েছি, আর এদিকে আছে আলু ভাজা, মুড়ি দিয়ে খাবো তার জন্য। আর এই গামলাটা নিয়েছি, মুড়িটা তো ভালো করে সুন্দর করে মেখে খেতে হবে, তাই চলো খেয়ে নিই। মুড়ি খাওয়ার পর্ব শেষ করে এখন ছাদে চলে এত এত সবজি নিই, এই সবজিগুলো সমস্ত না, মানে দেখে দেখে কাটবো কোনটা দিয়ে কি হবে না হবে। সবজি কটা কাটবো, আর কিছুটা কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটিগুলো আমাকে বলেছে ছাড়িয়ে রাখতে, ওই কড়াইশুঁটি কটা ছাড়িয়ে রাখবো। আর আজকে বাঁধাকপি রান্না করবো, আর শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে তরকারি করবো দুষ্টুর একার জন্য। আমাদের মাছের ঝোল আছে। নিচে সবজিগুলো বসে বসে কাটলে হতো, কিন্তু আমি বলি ছাদের উপরে সুন্দর রোদ আছে, রোদে বসে বসে সবজিগুলো কাটি। দুষ্টু আবার শিং মাছটা পছন্দ করে না, ওকে তো খাওয়াতে হবে না। চিংড়ি পছন্দ করে, কাঁকড়া পছন্দ করে, মাছটা অতটা পছন্দ করে না। চলো সবজিগুলো কেটে নিই, নিয়ে রান্নাঘরে ঢুকবো। ঢুকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে রান্না হচ্ছে। আর আমার দুষ্টুকে ডাবটা এখন কেটে দিলে দুষ্টু জলটা খাবে। চলো ডাবটা কেটে নিই। আগের বারে এরকম একটা ডাব কেটেছিলাম, আর আমি জানি অল্প জল আছে, একটা গ্লাসে ঢেলেছি, দেখি 2 গ্লাস জল হয়েছে, আর অনেকটা জল নষ্ট হয়েছিল, সেই জন্য আজকে গামলায় ঢাললাম এই জল, পুরো এক গ্লাস। এই 2 গ্লাস জল হয়েছে, এখনো গামলায় একটু আছে। এটা আমি খাই, খুব মিষ্টি, মানে ভেতরে হালকা হালকা নারকেল হয়েছে। এটা দুষ্টুকে দেবো, এটা আমি শ্রেয়াকে দেবো। চলো জলটা দিয়ে আসি। এসো না, এ ডাবের জল। ও মা আসো, চলে এসো, জলটা খেয়ে নাও। দুষ্টু, আয় দুষ্টু, এদিকে আসো, জলটা খাও। না এটা খাও। সত্যিই ওটা পাঁচ ফোড়ন ছিল গো মা, খাওয়া তাহলে স্কিনের পক্ষে ভালো। সবাই শুনে না, পাঁচ ফোড়নের জল ভেজানো খাওয়া অনেক ভালো।
আমার ডাবের জল ফেলে দিয়ে দেবো।
তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও ফুটে গেছে।
সরে সরে
বলি কি
বলো বলো।
ও মা, আমার মাথা ধুয়ে দিচ্ছিল, ঠিক আছে। তারপরে বললাম যে আমার মনে হচ্ছে যে আমি।
আমার দুষ্টু এখন বসে বসে এই কার্টুন দেখছে। আর ঝাঁট দেওয়ার পরে এগুলো পেতে দিয়েছি, বসার ঘরও গুছানো হয়ে গেছে। আর রান্নাঘরটাও রান্না করে মোচামুচি করে গুছিয়ে নিয়েছি। আর আজকের কি রান্না হয়েছে চলো দেখো। এই মাংস কষাটা কাল রাত্রিরে বানিয়ে রেখেছি, আমি বানাইনি, আমার বর বানিয়েছে। আর এই মাছের ঝোলটা কালকের ছিল, সেই জন্য মাছের ঝোল করবো না ভেবেছিলাম। তো এই দুষ্টুর জন্য পেঁপে দিয়ে শিং মাছের তরকারিটাই বানিয়েছি। আর পেঁপের তরকারি একটু বেশি ছিল, এর মধ্যে দিয়েছি। এদিকে আছে বাঁধাকপির চচ্চড়ি, আর এই গামলায় আছে ভাত, গামলায় আছে ভাত। আমার দুষ্টুকে ভাত খেতে দেবো, তার জন্য থালা নিয়ে নিলাম। এখন দুষ্টুকে ভাতটা দিয়ে দিই। ভাতটা দিয়ে তারপরে আমি ছাদে যাবো, যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসবো। দুষ্টুর আজকে রান্না পছন্দ হয়নি, চিংড়ি যদি না থাকে আমার দুষ্টু ভাল লাগে না। ভাত নিয়েছি, এই আলু পেঁপে, ভাতটাকে এখন ভালো করে চটকে দেবো, সুন্দর করে মেখে চামচ দিয়ে দিলে ও খেয়ে নেবে। চলো দুষ্টুকে ভাতটা খাইয়ে নিই। দিলাম, আর এই দিলাম চামচ। এখন আমার দুষ্টু চামচে করে সুন্দর করে ভাত কটা খেয়ে নেবে। পিস মাংস দিয়েছি, একটু মেটে দিয়েছি। চলো এদিকে আমার শ্রেয়ার জন্য ভাত বেড়ে নিয়েছি। অল্প অল্প করে সব রকম তরকারি একটু দিতে হবে, খেতে চায় না, যাই হোক এসব চচ্চড়ি মচ্চড়ি খাবে না, তবু একটু দিলাম, অল্প অল্প করে দিয়েছি। আর এই এক পিস মাছ দেবো। বাটিতে দিয়ে দিই তরকারি, না এমনি দিয়ে দেবো প্লেটে?
কিসের তরকারি?
মাছের ঝোলটা ব্যাস, তাই তো।
ওটা কি দিয়েছো ওই ধারে?
ওই একটু বাঁধাকপি চচ্চড়ি। মেয়েদেরকে খেতে দিলাম, জামা কাপড়গুলো তুলে নিলাম, ঘর বাড়ি গুছিয়ে নিলাম। তো আমার বর আসলে একসাথে খাবো, এখন ভাত খাবো না। এখন ভাত খাওয়া বেকার, মানে এখন আমি যদি ভাত খেয়ে নিই ও আসলে ফেরে বলবে ভাত নিয়ে বসো, তা দুবার দুবার ভাত খাওয়া সম্ভব নয়। সেই জন্য আমি এখন ছাদে নিয়ে আসলাম একটা কলা আর একটা লেবু, এই ফল দুটো এখন খাবো। তারপর ওর পাপাই যখন আসবে তখন আসলে একসাথে ভাত খাবো। এখন বাজে এখন 2:30 বাজে, ফলটা খেয়ে নিই। চলো এখন ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।